আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা কেবলস সংবাদ ছিল না পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ প্রথমেই জানাব ইরানের হামলায় ইসরায়েলের যুদ্ধবিমান ভূপাতিত পাইলট আটক ইসরায়েলের ইরান একশো পঞ্চাশটির বেশি ক্ষেপণাস্ত্র দিয়ে পাল্টা হামলা শুরু করেছে এতে দখলদার ইসরায়েলি বাহিনী পালাতে শুরু করেছে আলহামদুলিল্লাহ এবার দখলদার ইসরায়েলি বাহিনীর যুদ্ধবিমান আটক করেছে ইরানের সশস্ত্র বাহিনীর যোদ্ধারা এরপর জানাবো ইরানের হামলার ভয়ে দেশ ছেড়ে পালিয়ে গেল নেতানিয়াহু ইরানের ভয়াবহ হামলা ভয়ে এবার নিজের দেশ ইসরায়েল থেকে পালিয়ে গ্রিসে আশ্রয় নিয়েছে নেতানিয়াহু এতে গতকাল দখলদার বাহিনী ইরানে হামলা চালিয়েছিল এরপর ইরান হামলা শুরু করেছে আজ ইরানের হামলার ভয়ে নেতানিয়াহু এবার নিজের দেশ ছেড়ে পালিয়ে ইউরোপে চলে গেছে এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সব পরমাণু আলোচনা বাতিল করল ইরান সামরিক এবং পরমাণু স্থাপনায় ইসরায়েলের হামলার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনা স্থগিত করেছে ইরান রাজধানী তেহরান স্বদেশটির বিভিন্ন স্থানে ব্যাপক ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবারে জানাব এক সকালের হামলায় ইরানের দশজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হত্যা করল দখলদার বাহিনী ইরানের সামরিক এবং পরমাণু স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী ইরানের কিছু জেনারেল ইসরায়েলের কাছ থেকে ঘুষ খেয়ে তারপর এই কর্মকর্তাদের হামলার ব্যাপারে এবং তাদেরকে হত্যার ব্যাপারে ইসরায়েলকে সরাসরি সহযোগিতা করেছে এরা হচ্ছে ইরানের মির্জাফর এবং সর্বশেষ জানাব ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করা হয়েছে বলছে বিএনপি লন্ডনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকের বৈঠকটি সত্যিকার অর্থেই বিএনপির জন্য খুব ভালো হয়েছে বলে জানিয়েছে বিএনপির নেতা ফকটু ল্যানি তারা জানিয়েছে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচনের সময়সীমা দেওয়া হয়েছে এতে বিএনপি খুব খুশি কারণ নির্বাচন হয়ে গেলেই তাদের চাঁদাবাজি করতে সুবিধা হবে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদ একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা ইসরায়েল ও ইরানের মধ্য যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন এবারে বিস্তারিত ইসরায়েলে ইরানের হামলা শুরু ইরানের হামলায় ইসরায়েলের যুদ্ধবিমান ভূপাতিত পাইলট আটক ইরানের হামলায় ইসরায়েলের একটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে এর পাইলটকেও আটক করা হয়েছে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে খবর নিশ্চিত করেছে খবর অয়েটার্সের তবে ইসরায়েলের সেনাবাহিনী ইরানের এই দাবি অস্বীকার করছে এর আগে বৃহস্পতিবার রাতে তেহরানের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল এরপরই আজ রাতে একশো পঞ্চাশটির অধিক ক্ষেপণাস্ত্র দিয়ে দখলদার ইসরায়েলে হামলা শুরু করেছে ইরানের যোদ্ধারা ইরানের এই হামলায় দখলদার ইসরায়েলের অবস্থা খারাপ হয়ে গেছে তাদের মিসাইল টাওয়ারে সরাসরি হামলা চালিয়েছে ইরানের যোদ্ধারা ইরানের এই হামলার ফলে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানেও দেশ ছেড়ে পালিয়ে গেছে নেতানেহ এমন এক সময় পালিয়েছে যখন ইরান পাল্টা হামলা শুরু করেছে সেই হামলার ভয়ে নেতানেহ এখন তার দেশ ছেড়ে বিদেশে পালিয়ে গেছে নেতানেহকে ধরার জন্য ইতিমধ্যেই ইরান অভিযান শুরু করেছে তার এই অভিযানে দখলদার ইসরায়েলি বাহিনীকে এবার ধ্বংস করেই ছাড়বে মুসলিমদের পরাশক্তির দেশ ইরান ইরান কোনোভাবেই দখলদার ইসরায়েলি বাহিনীকে আর ছাড় দেবে না এতদিন ধরে ইসরায়েলকে অনেক সুযোগ দিয়েছে ইরান কিন্তু আর নয় এখন ইরানের শেষ দেখা হবে বলে ঘোষণা দিয়েছে ইরানের পরই ইরান ইসরায়েলে এই ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরানের হামলার ভয়ে দেশ ছেড়েছেন আহু ইরানে ভয়াবহ হামলা করেছে দখলদার ইসরায়েল এতে বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হয়েছে প্রতিশোধের হুমকি দিয়েছে তেহরান এবার সেই ভয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জিয়াম নেতানিউকে একটি অজ্ঞাত স্থানে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম ধারণা করা হচ্ছে তাকে গ্রীসে নিয়ে যাওয়া হয়েছে খবর ইন্না নিউজের ইসরায়েলের বেশ কয়েকটি গণমাধ্যমে নেতানিয়াহর বিমানের একটি ছবি প্রকাশ করেছে যেখানে দেখা যায় দুটি যুদ্ধ বিমানে তার বিমানের সঙ্গে সঙ্গী হিসেবে যাচ্ছে এবং সেটি ইসরায়েল এথেন্সে অবতরণ করে আজ ইসরায়েলের রাজধানী তেহরানে ইরানের একাধিক শহরে ব্যাপক সামরিক হামলা চালায় দখলদার বাহিনী এসব হামলায় ইরানের সামরিক বাহিনী শীর্ষ পর্যায়ের বেশ কয়েকজন কর্মকর্তা নিহত হয়েছে নিহতদের মধ্য রয়েছে ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অব স্টাফ মেজর জেনারেল মোহাম্মদ বাকেরি ইসলামী বিপ্লব বিগার্ড বাহিনী আইআরজিসির চিফ কমান্ডার মেজর জেনারেল হুসাইন সালামি খাতামাল আনবিয়া সদর দপ্তরের কমান্ডার মেজর জেনারেল গোলাম আলী রশিদ এই ঘটনাকে কেন্দ্র করে ইরানের সামরিক বাহিনী প্রতিশোদের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট সূত্র ইরানের পক্ষ থেকে বলা হয়েছে এই লক্ষ্যভিত্তিক হত্যা ও আগ্রাসনের কঠোর জবাব দেয়া হবে দখলদার ইসরায়েল কে আর ছাড় দেওয়া হবে না এরপরই নিজের দেশ ছেড়ে পালিয়ে গেছে নেতানিয়াহু তিনি বর্তমানে গ্রিসে অবস্থান করছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনায় স্থগিত করল ইরান সামরিক এবং পরমাণু স্থাপনায় ইসরায়েলের হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনা স্থগিত করেছে ইরান তেহরান রাজধানী দেশটির বিভিন্ন স্থানে ব্যাপক ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ইরানের রাষ্ট্র সংবাদ মাধ্যম এবং ওমান নিউজ এজেন্সির বরাদে তথ্য জানিয়েছে টাইমস অব ওমান তেহরান বিশ্ববিদ্যালয়ের গবেষক মোহাম্মদ ইসলামী বলেছেন ইসরায়েলের হামলায় কূটনৈতিক সমাধানের পথ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে যা ইরানি কূটনৈতিকদের সঙ্গে আমেরিকানদের মধ্য চলমান ছিল ইসলামী আরও বলেছেন বর্তমানে ইরানের পক্ষ থেকে আলোচনায় ফেরার কোন সিদ্ধান্ত নেই কারণ ইরান মনে করে এই হামলা আমেরিকার সহায়তায় সংগঠিত হয়েছে এদিকে ইরানে আজ ভোরে ইরানের রাজধানী তেহরানে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত আটাত্তর জন নিহত এবং তিনশো উনত্রিশ জন আহত হয়েছে বলে জানিয়েছে ইরানের বেশ কিছু সংবাদ মাধ্যম যদিও হতাহতের এই শঙ্কা এখনো আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি ইরানের সরকারের উত্তর পূর্ব দিকে বিমান ইসরায়েলি পরে বিশেষ করে ইরানের সামরিক বাহিনীর শীর্ষ নেতৃত্ব দেশটির পরমাণু স্থাপনা গুলোতে লক্ষ্যবস্তু বানানো হয়েছে ইসরায়েলের হামলা এখন পর্যন্ত ইরানের বিপ্লবী গার্ডের প্রধান অর্থাৎ ইরানের সেনাবাহিনী প্রধান বাগে মারা গেছে এবং বেশ কয়েকজন প্রভাবশালী পরমাণু বিজ্ঞানী প্রাণহানির ঘটনা ঘটেছে এর ইরান ইসরায়েলে একষট্টি ডোন দিয়ে হামলা চালায় তবে সেগুলো প্রতিহত করার দাবি করেছে ইসরায়েলের সেনাবাহিনী এবং জর্ডান এক সকালের হামলায় ইরানের দশ জন গুরুত্বপূর্ণ ব্যক্তি সহ অন্তত আটাত্তর জন ব্যক্তিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী ইরানের সামরিক এবং পরমাণু স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল আজ ভোরে চালানো হামলায় ইরানের সামরিক ও পারমাণবিক কর্মসূচির শীর্ষস্থানে কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি নিহত হয়েছে এই হামলার ফলে ইরানের প্রতিরক্ষা কাঠামো ও পরমাণু কর্মসূচির বড় ক্ষতির মুখে পড়েছে বলে মনে করছে বিশ্লেষকরা আজ হামলায় নিহত দশজন গুরুত্বপূর্ণ ব্যক্তির নামও তাদের পরিচয় তুলে ধরা হচ্ছে সেনা প্রধান মোহাম্মদ বাঘেরি ইরানের সেনাবাহিনী প্রধান সর্বোচ্চ নেতা আয়তল্লাহ আলী খামেনির পর দ্বিতীয় সর্বোচ্চ সামরিক কমান্ডার ছিলেন মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি তিনি ইরানের প্রতিরক্ষা নীতিমালা কেন্দ্রের ছিলেন এবং অভ্যন্তরীণ ও বহিঃশত্রুর মোকাবেলায় মুখ্য ভূমিকা পালন করতেন এরপর রয়েছে জেনারেল হুসাইন সালামি ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরসিসির প্রধান কমান্ডার এই বাহিনী ইরানের প্রধান সামরিক হিসেবে বিবেচিত এবং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা থেকে শুরু করে আঞ্চলিক প্রভাব বিস্তারে অত্যন্ত সক্রিয় ছিলেন এরপর রয়েছে ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজি বিমান বাহিনীর কমান্ডার ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নেতৃত্বে ছিলেন তিনি এরপর রয়েছে জেনারেল গোলাম আলী রাশিদ সশস্ত্র বাহিনীর উপসর্বাধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করতেন তিনি প্রতিরক্ষা কৌশল ও সামরিক পরিকল্পনা গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন তিনি এরপর রয়েছে ফেরেউদ্দিন আব্বাসি ইরানের পারমাণবিক শক্তি সংস্থা সাবেক প্রধান ও পরমাণু পদার্থবিদ্যার পিএইচডি ডিগ্রিধারী ইউরেনিয়াম সমৃদ্ধকরণে তার ভূমিকা ছিল সব থেকে বেশি এরপর রয়েছে মোহাম্মদ মাহদি তেহরানসি ইসলামিক আজাদ বিশ্ববিদ্যালয় বর্তমানের প্রেসিডেন্ট তিনি আগে তিনি শহীদ বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করতেন এবং পদার্থবিজ্ঞান বিভাগের একজন খ্যাতনামা অধ্যাপক এরপর রয়েছে আব্দুল হামিদ মিনুসের পারমাণবিক কৌশলে পিএইচডি ডিগ্রিধারী শাহিদ বেএসটি বিশ্ববিদ্যালয়ের পারমাণবিক কৌশলগত অনুষদের ডিন ছিলেন তিনি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর দক্ষতা নিরাপত্তা বাড়াতে গবেষণা করতেন তিনি এরপর রয়েছে আহমেদ রেজা জুলফি কার শাহিদ বিশ্ববিদ্যালয়ের পারমাণবিক প্রকৌশলের অধ্যাপক তিনি এরপর রয়েছেন আমির হুসাইন ফাগিহি শাহিদ বেস্তি বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল অনুষদের সদস্য এবং পারমাণবিক শক্তি সংস্থার সাবেক ভাইস প্রেসিডেন্ট ও পারমাণবিক বিজ্ঞান ও প্রযুক্তির গবেষণা ইনস্টিটিউটের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি এরপর রয়েছে মোতাল্লা জাদে একজন পরমাণু বিজ্ঞানী যিনি তার স্ত্রী শো হামলায় নিহত হয়েছেন তিনি একটি অত্যন্ত স্পর্শকাতর গবেষ না প্রকল্পের সঙ্গে যুক্ত ছিলেন বলে ধারণা করা হচ্ছে